আপনারা এখানে কেন এসেছেন?
আসিছি মিছিলে।
মিছিল, কাদের মিছিলে এসেছেন?
আওয়ামী লীগ, বিএনপি।
বিএনপির মিছিলে কে নিয়ে আসছে আপনাদের?
আমাদের নিয়ে আসছে এই যে জাহাঙ্গীর সাহেব নিয়ে আসছে।
আপনারা এখানে কেন আসছেন?
এনে আসছি আমরা একটা মুয়ার জন্য।
হ্যাঁ,
মিটিং এর জন্য।
মিটিং এ? কাদের মিটিং এ আসছেন?
আমরা দলের তে মিটিং এ আসছি।
কোন দল? দলের নাম কি?
আছে না।
আপনারা কেন এসেছেন এখানে?
মনে নাই, মনে নাই কি কইছি।
মনে নাই কেন আসছেন?
এই যে মিটিং এ আসছি।
কাদের মিটিং এ আসছেন?
শিশি।
আপনারা এখানে কেন আসছেন?
জানি না কেন নিয়ে আসছি।
আপনারা এখানে কেন এসেছেন?
আমরা কারো পক্ষ থেকে আসি না, আমাদের নিজে থেকে আমরা আসছি।
আপনারা এখানে কেন আসছেন? আপনারা এখানে কেন আসছেন?
আমরা জনসংখ্যা থেকে আইছি, জনসংখ্যা থেকে আইছি।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা আওয়ামী লীগের কথা আইছি, আওয়ামী লীগের থেকে আইছি, আওয়ামী লীগের।
আপনারা এখানে কেন আসছেন?
ওই হ্যাঁ জিজ্ঞান।
আপনারা এখানে কেন আসছেন?
আমরা আসছি গণজনের শান্তির জন্য।
কোন দলের মিছিলে আসছেন?
আমরা কোনো দলের না।
আমরা কোনো দলের না।
এটা কাদের?
এটা ছাত্র দলের। এটা ছাত্র দল।
আপনারা এখানে কেন আসছেন?
আমরা আসছি।
আপনারা এখানে কেন আসছেন?
এনে আসছি আমরা একটা মুয়ার জন্য।
হ্যাঁ,
মিটিং এর জন্য।
মিটিং এ? কাদের মিটিং এ আসছেন?
আমরা দলের তে মিটিং এ আসছি।
কোন দল? দলের নাম কি? আপনারা এখানে কেন আসছেন? আপনারা এখানে কেন আসছেন?
আমরা জনসংখ্যা থেকে আইছি, জনসংখ্যা থেকে আইছি।
কোন জায়গা থেকে আসছেন?